মিথুন রাশির মার্চ মাসে অতি আশ্চর্য বিষয় ঘটতে চলেছে। মিথুন রাশির এই মার্চ মাসে কয়েকটি শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে। যেমন ধরুন, মিথুন রাশির যে যোগ হচ্ছে রোচক যোগ, মালব্য যোগ এবং ভদ্রযোগ ও আরও কিন্তু রাশির দশম হাউসে ত্রিগ্রহী যোগ। এই যোগগুলো কিন্তু বলতে গেলে আপনাদের প্রায় 30 বছর পরে এই যোগগুলো আপনারা পেতে চলেছেন। এর ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের মাঝামাঝির পর থেকে আরও অত্যাধুনিক বিষয় বা আশ্চর্যমূলক বিষয় ঘটতে চলেছে। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভাইটাল বিষয় হতে চলেছে। যে গ্রহগুলি মিথুন রাশিকে শুভ ফল দেবে, তার আগে বলে রাখি, যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। প্রিয় দর্শক বন্ধু, কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। মিথুন রাশির এই মার্চ মাসে অত্যাধুনিক আশ্চর্য বিষয়গুলো ঘটতে চলেছে, সেই বিষয়গুলি আমি পুঙ্খানুপুঙ্খ তুলে ধরছি। মিথুন রাশিতেই কিন্তু মঙ্গল গ্রহের অবস্থান, তার ফলে আপনাদের পাওয়ার ক্ষমতা একাধারে বৃদ্ধি পাবে এবং যারা আর্থিক ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তাদের আর্থিক ধার দেনা মিটতে চলেছে। আপনাদের মনের ইচ্ছা পূরণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং মিথুন রাশির যে বিষয়টি দেখা যাচ্ছে যে দেশে এবং বিদেশে যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, ঝামেলায় দ্বিধাগ্রস্ত, তাদের কিন্তু এবার দেশে বিদেশে সুনাম কুড়াবেন। ও কর্মর যোগের কথা যদি বলা যায়, কর্মক্ষেত্রে শুভযোগ বৃদ্ধি পাচ্ছে এবং মিথুন রাশির মার্চ মাসের মাঝামাঝির পর থেকে আপনাদের ভাগ্য আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে চলেছে। কারণ যদি গ্রহগত গোচর চেঞ্জ হয়, তাহলে যদি শুভভাবে অবস্থান করে, তাহলে কিন্তু আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল পরিবর্তন আনতে বাধ্য। অতএব মিথুন রাশিতে যে গ্রহগুলো শুভ ফল দেবে মিথুন রাশির জাতক জাতিকাদের, সেই গ্রহগুলো হচ্ছে প্রথমত মঙ্গল গ্রহ রাশিতেই বসে আছে। অতএব মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ, কাজেই সাহস উৎসাহস আপনাদের বৃদ্ধি পাবে। মঙ্গল গ্রহের দ্বারা আপনারা কিন্তু অর্থলাভ, ধনলাভ করতে পারবেন এবং প্রেম জীবনে যদি বলা যায় তাহলে প্রেম জীবনে সাফল্য লাভ করতে চলেছেন। প্রেম জীবনে একাধারে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে, তাহলে প্রেম জীবনে আপনারা সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা শুভ ফল লাভ করবেন। আর যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য ও সহানুভূতি মিলবে এবং সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনাদের মান সম্মান ও যশ তুঙ্গে কিংবা সুউচ্চে বৃদ্ধি পাবে। এরপর মিথুন রাশির শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ ফল মিলবে। যদি দীর্ঘদিনের কোনো রোগভোগ থেকে থাকে তাহলে সেখান থেকে মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর দেশে বিদেশে সুনাম কুড়াবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যাদের বিদেশে ঝামেলা ঝঞ্ঝাট, কোনো রকম বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা বিপত্তি ক্রিয়েট করেছিল, তাদের ক্ষেত্রে সেই বাধা বিপত্তিগুলো মার্চ মাসের মাঝামাঝির পর থেকে আপনাদের কাটতে চলেছে এবং বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে, বিদেশে আপনারা সুনাম কুড়াবেন। ও যারা ভ্রমণ যাত্রার জন্য উৎসুক তাদের ক্ষেত্রে ভ্রমণে বাধা দেখা গেছিল, কিন্তু এবার মার্চ মাসের মিথুন রাশি 2025 সালে মার্চ মাসের মাঝামাঝির পর থেকে আপনাদের কিন্তু ভ্রমণ যাত্রার যোগ দেখা যাচ্ছে, ভ্রমণ যাত্রার ক্ষেত্রে শুভ ফল মিলবে। এবার চলে আসছি পিতার শরীর স্বাস্থ্য। পিতার শরীর স্বাস্থ্য যদি অনেক দিন থেকে আপনাদের দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে, সেখান থেকে পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ ফল মিলবে। তবে মার্চ মাসের মাঝামাঝি পর থেকে পিতার শরীর স্বাস্থ্য অনেকটাই শুভ ফল বা সৌভাগ্যদায়ক। তবে যাদের রবি শুক্র যোগ তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল মার্চ মাসের মাঝামাঝির পর থেকে পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই দ্বিগুণ হারে শুভ ফল মিলবে এবং পিতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে, আবার পিতার সম্পত্তি লাভের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর যারা যে কোনো যন্ত্র বলতে গেলে সারাই বা রিপেয়ারিং করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় শুভফল। আর যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রে সৌভাগ্যদায়ক ভদ্রযোগ কিংবা রোচক যোগ বা মালব্য যোগ। তাহলে এই যোগের দ্বারা আপনাদের কিন্তু অভাবনীয় শুভফল 30 বছর পর পার্টিকুলারভাবে এই যোগগুলো আসতে চলেছে। এবং দশম হাউসের ত্রিগ্রহী যোগ, তা আপনারা যে কোনো কর্মে যে কাজেই হাত দেবেন সে কাজেই কিন্তু আপনাদের সুনাম বৃদ্ধি করবে কিংবা সোনা ফলবে। আপনাদের ভাগ্যক্ষেত্রে অপরূপ শুভ পরিবর্তন ঘটতে দেখা যাবে মার্চ মাসের মাঝামাঝির পর থেকে। মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের মাঝামাঝির পর থেকে আপনাদের অবশ্যই অর্থ প্রতিপত্তি লাভ হতে চলেছে, গাড়ি বাড়ি ভূ সম্পত্তি বা ধন সম্পত্তি লাভ করতে চলেছেন। এবং গাড়ি বাড়ি যারা ক্রয় করার কথা ভাবছেন, দীর্ঘদিন থেকে ভাবছেন কোনো কর্মে কোনো ভাবে আপনারা কিন্তু ক্রয় করতে পারছেন না, তাদের ক্ষেত্রে অভাবনীয় শুভফল মার্চ মাসের মাঝামাঝির পর থেকে আপনাদের গাড়ি বাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে। কারণ মিথুন রাশির চতুর্থ হাউসে কেতু গ্রহ অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ হাউস থেকে দেখছে, অতএব দ্বাদশ হাউস এখন কিন্তু শুভ ফল নয়। অতএব মার্চ মাসের মাঝামাঝি পর থেকে দ্বাদশ হাউসের শুভ ফল আপনারা পেতে চলেছেন, সেক্ষেত্রে গাড়ি বাড়ি লাভ করতে অবশ্যই পারবেন। এবার চলে আসছি মায়ের শরীর স্বাস্থ্য। মায়ের শরীর স্বাস্থ্য আগের দিনের থেকে অবশ্যই শুভ ফল মিলবে। মার্চ মাসে মাঝামাঝির পর থেকে মায়ের শরীর স্বাস্থ্য অপরূপ শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। মায়ের সঙ্গে একটা ভাব ভালোবাসা গাঢ় বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে। মায়ের প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা। বাড়িতে বসে এসে যে সমস্ত বন্ধুগণ কর্ম করেন তাদের ক্ষেত্রে শুভফল অবশ্যই আপনাদের এখন থেকে বা মার্চ মাস 5ই মার্চ থেকে আপনাদের শুভফল মিলবে। বাড়িতে বসে যারা কর্ম করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় সৌভাগ্যদায়ক। গোচরে ত্রিগ্রহী যোগ থাকার দরুন কর্মক্ষেত্রে যাদের কাজের জায়গায় ডিস্টার্ব বা বিভিন্ন রকমের বাধা হওয়া কাজে পণ্ড হয়ে গেছিলো তাদের ক্ষেত্রে আবার করে নতুন করে কাজগুলো আসতে চলেছে বা কাজের জায়গায় অবশ্যই সৌভাগ্যদায়ক হতে চলেছে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।